আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আরবি হজ গ্রুপ বাংলাদেশ ও আরবি হজ কাফেলা ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনারা জানেন প্রতিবারের ন্যায় আমরা কিন্তু এই যে 338 নম্বর যে গেট দিয়ে ঢুকেই যেই আমাদের হোটেল, এই যে বলা হয় সবসময় যেই হোটেলটা আমরা হাজি সাহেবদের রাখা হয়, এই যে হারামে ১ নম্বর বিল্ডিং, এই যে ১ নম্বর দারুল তাকওয়া, তারপরে যে দ্বিতীয় বিল্ডিং, তৃতীয় বিল্ডিংটাই কিন্তু আমাদের হোটেল। আমি আপনাদের টোটাল দৃশ্যপটটাই দেখাবো আমাদের হোটেলের। একদম হারামের নিকটে ৫০ মিটারের মধ্যে যেই হোটেলটা আমাদের নেওয়া মদিনাতুল মনোয়ারায় মার্কাজিয়া, সেন্ট্রাল মার্কাজিয়াতে। ভাই আপনারা যেমন অর্থ দিবেন, আপনার অর্থের বিনিময়ে কিন্তু আমাদের হোটেলগুলো রিক্রুটমেন্ট করা হয়। যারা যেমন দিবেন সেইভাবে তাদেরকে সার্ভিস দেওয়া হয়। আমরা সর্বসময় চেষ্টা করি হাজি সাহেবরা যাতে সঠিক সেবাটা পায়, তাদের অর্থের তারা যেই ধরনের টাকা দিবে তার টাকার বিনিময়ে তারা সঠিক সেবাটা পায়। কারণ কম টাকা যারা দিবে তারা তো ভাই এইসব সেন্ট্রাল মার্কাজিয়ে থাকতে পারবেন, আপনারা নিজেরাও জানেন সেন্ট্রাল মার্কাজিয়ার ভাড়া অনেক অনেক ভাড়া। এই যে ম্যাকডোনা, এই যে ম্যাকডোনা, এই ম্যাকডোনা আমি টোটাল আপনি দেখাচ্ছি, হোটেলটা আমি টোটাল আপনাদের দেখাতে যাচ্ছি। এই যে আপনাদের বলা হয়েছে যে দ্বিতীয় বিল্ডিং যেটা, এই যে দ্বিতীয় বিল্ডিং, তারপরের বিল্ডিংটাই কিন্তু আমাদের হোটেল, এই যে দ্বিতীয় বিল্ডিং। আমাদের বিল্ডিংটা আপনারা দেখাতে যাচ্ছি।